পৃথিবী থেকে স্থায়ী হবে না, হোক না সে ফেরাউন কিবা হাসিনা, কেউ ভবে চিরকাল রবে না, কেউ ভবে চিরদিন থাকে না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর কাউসেকে অবকাশ দেবে না। পৃথিবীতে কেউ স্থায়ী হবে না, হোক না সে ফেরাউন কিবা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। যেরকম আল্লাহু আকবার। কখনো এই পৃথিবীতে কোনো জালেম চিরস্থায়ী হয়ে থাকতে পারে নাই, আজও পারবে না, ভবিষ্যতেও থাকার কোনো সম্ভাবনা নাই, কখনোই সম্ভব না। প্রতিটি জালেমের ক্ষেত্রে আল্লাহ তাআলার ওই একই আইটেম, একই বিচার, একই কর্মসূচি। পৃথিবীর আগামী দিনে যারা জালেমের পথে পরিচালিত হতে চায়, নব্য কোনো জালেম নির্মিত হওয়ার নতুন চিন্তা ও ফেকের মাথায় নিয়ে কাজ শুরু করেছে, তারাও আর পৃথিবীতে টিকে থাকতে পারবে না। সম্মানিত বয়েন্দ্রা, ইসলাম যদি বাংলাদেশে একশো বছরও না আসে, আমাদের কোনো আপত্তি নাই, কোনো আফসোস নাই। কিন্তু আফসোস এবং কষ্ট একটা জায়গায়, সেটা হচ্ছে আপনি যেন বলতে পারেন যে আমি মৃত্যু পর্যন্ত এই দিন প্রতিষ্ঠার জন্য আমি চেষ্টা করেছিলাম। কথা বলে না কেন? আল্লাহ আপনাকে পাঠিয়েছে, আপনি একটা পিটাইয়া পুটাইয়া প্রতিষ্ঠিত করবেন, আইন চালু করে ফেলাইবেন না। আল্লাহ বলেছেন তুমি চেষ্টা করো ও প্রচেষ্টা চালাও।